গাজায় গণহত্যা বন্ধ করা করতে হবে। গাজায় গণহত্যা বন্ধ করা করতে হবে। গাজায় গণহত্যা।
অবিলম্বে এই মুহূর্তেই গাজার হত্যাকাণ্ড থামাতে হবে।
গাজায় গণহত্যা বন্ধ করা করতে হবে। গাজায় গণহত্যা বন্ধ করা করতে হবে।
আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। পশ্চিমা বিশ্বের মদতে ইসরায়েল সরকার কর্তৃক ফিলিস্তিনের নিরীহ নিরস্ত্র নাগরিকের উপর নির্বিচারে নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধকে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ ও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার দাবিতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, ছাত্র, চাকুরিজীবী, ব্যবসায়ী এবং কৃষক জনতা সকলে মিলে লালমনিরহাট কেন্দ্রীয় শহীদ মিনারে ইসরায়েলের প্রতি ঘৃণা প্রতিবাদ জানান এবং ফিলিস্তিনে গণহত্যা বন্ধ ও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দেওয়ার দাবি জানান। এ সময় আয়োজক কমিটির ব্যক্তিবর্গরা হুঁশিয়ারি করে বলেন, ফিলিস্তিনে গণহত্যা বন্ধ না করলে বাংলাদেশিরা ইসরায়েল ও ইসরায়েলি সকল প্রকার পণ্য বয়কটের ডাক দেবে। বক্তাদের বক্তব্য শেষে বেনিয়ামিন নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ করেন। আমরা এখন সংক্ষিপ্ত আকারে বক্তাদের বক্তব্য তুলে ধরব আপনাদের সামনে। চোখ রাখুন আজকের চোখ ইউটিউব চ্যানেলে।
ধন্যবাদ সাংবাদিক সাহেব আপনাকে। আমরা দেখতে পাচ্ছি যে গাজায় যুদ্ধবিরতির পরেও ইসরায়েল রাষ্ট্র গাজাবাসীর উপরে মুহুর্মুহু বোমা বিস্ফোরণ করছে। আমরা দেখতে পাচ্ছি সেখানে হত্যা করা হচ্ছে মানুষকে নির্বিচারে, সাধারণ মানুষের পাশাপাশি এমনকি সাংবাদিকদেরকে হত্যা করা হচ্ছে, এমনকি স্বাস্থ্যকর্মী, যারা যুদ্ধের নিয়ম যে স্বাস্থ্যকর্মী তারা যে কোনো পক্ষের যোদ্ধা হোক, শত্রুপক্ষ হোক বা যে কোনো পক্ষ আর কি, তাদেরকে সেবা দেয়, হাসপাতালে সেবা দেয়, তাদের আহতদের চিকিৎসা করে। হ্যাঁ, তো সেইখানে তাদেরকেও আজকে হত্যা করা হয়েছে। হত্যা করার পর প্রথমে ইসরায়েল রাষ্ট্র সেটা অস্বীকার করেছিল, পরবর্তীতে তারা স্বীকার করতে বাধ্য হয়। তো এই হচ্ছে পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল রাষ্ট্র কোনোভাবেই তারা এই যুদ্ধ, চাপিয়ে দেওয়া যুদ্ধ বন্ধ করছে না এবং হত্যাকাণ্ড বন্ধ করছে না। আমরা
ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করা করতে হবে। গাজায় গণহত্যা বন্ধ করা করতে হবে।
আজকে এই যে গণহত্যা নিপীড়নের বিরুদ্ধে লালমনিরহাট জেগে উঠেছে গাজাকে নিয়ে, আমরা একটু শুনবো আপনার কাছে কি ঘটছে।
আমাদের আজকে কেন্দ্রীয় শহীদ মিনারের আরেকটা দাবি হচ্ছে, এই যে ইসরায়েলকে যে পেছন থেকে মদত দেয় কিছু ইউরোপিয়ান রাষ্ট্র, এবং সবচেয়ে বড় মদতদাতা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের এই মদতদান বন্ধ করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই ইসরায়েলকে যে এইড এবং ইসরায়েলকে তার সমস্ত অস্ত্রশস্ত্র এবং প্রযুক্তির যে সরবরাহ, প্রযুক্তির যে সাহায্য, এইটা ইসরায়েল রাষ্ট্রকে বন্ধ করতে হবে। এবং জাতিসংঘ কি করে? আমরা জাতিসংঘের ইতিপূর্বেও ন্যাক্কারজনক ভূমিকা দেখেছি। আমরা ইরাকে দেখেছি, আমরা আফগানিস্তানে দেখেছি, যুদ্ধ যখন যুদ্ধ পূর্ব অবস্থা রাজনীতি, সেই রাজনীতিকে তারা কোনোভাবে নিয়ন্ত্রণ করে না।
থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা এই শিশুর কান্না, নারীদের কান্না, এই নির্যাতিতের কান্না, এটা বন্ধ চাই। এখান থেকেই আমরা গণমানুষ এক।
অবস্থানের পক্ষে আপনি কিছু বলবেন?
ধন্যবাদ। এই সমস্ত হত্যাযজ্ঞের আমরা প্রতিবাদ করতেছি। আর যাতে একটা প্রাণীও, একটা মানুষও যাতে আর হত্যা না হয়, আমার সংগঠন সহমত করতেছি। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ লালমনিরহাট সদর উপজেলা শাখা এই কর্মসূচির সাথে সহমত পোষণ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে মানুষ হত্যা। আমরাও মানুষ, তারাও মানুষ। এখানে ধর্ম কোনো কিছুই নাই, এখানে কোনো জাতি নাই, কোনো বিভেদ নাই, আমরা সবাই মানুষ। দিন শেষে আমরা মানুষ। মানুষের এই অবস্থা দেখে আমরা আসলে আমাদের কিছু করার নেই। আমরা এমনই একটা জনগোষ্ঠী, এই সুদূর প্রসারী ইসরায়েল, ফিলিস্তিন, আমরা এখানে শুধু দুঃখ করা ছাড়া আমাদের কিছু নাই। তবুও আমাদের প্রতিবাদ, আমরা প্রতিবাদ জানাচ্ছি। এটা আমাদের নৈতিক অধিকার, এটা আমাদের মানবতার অধিকার। আমরা এটা ধিক্কার জানাবো।
স্টারলিংকের যে মদতদাতা, তারা আজকে বাংলাদেশেও স্টারলিংক নিয়ে আসতেছে। আজকে সরকার, বাংলাদেশের সরকার যেন স্টারলিংককে আহ্বান জানাচ্ছে, আমরা এই স্টারলিংককে বয়কট করার মাধ্যমে, মার্কিনী সকল পোশাক, সকল উৎপাদনের যে সকল ব্যবস্থা বয়কট করার মাধ্যমে আমরা এই গাজার গণহত্যার বিরুদ্ধে দাঁড়াচ্ছি। আজকে লালমনিরহাটের জনসাধারণের পক্ষ থেকে আমরা বাংলাদেশের From the river to the sea, From the river to the sea,
Palestine will be free.
Palestine will be free.
গাজায় গণহত্যা বন্ধ করো, করতে হবে।
বন্ধ করতে হবে।
গাজায় গণহত্যা।
গাজায় গণহত্যা Palestine will be free.
বন্ধ করো, করতে
From the river to the sea.
মার্কিন সাম্রাজ্যবাদ মার্কিন সাম্রাজ্যবাদ
ধ্বংস হোক, নিপাত যাক। ধ্বংস হোক, নিপাত যাক।
Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ.এম. রবিউল ইসলাম আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর সবার আগে পেতে চোখ রাখুন আজকের চোখ ইউটিউব চ্যানেল এবং আজকের চোখ ফেসবুক পেজে।